Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোয়েল মল্লিক। এই নামটা এখন কোনো বড় সুপারস্টারের সাথে কোলাবোরেট হচ্ছে না, মানে যেটা দেবদা হোক বা সেটা জিৎদা হোক বা সেটা শাকিব খান হোক, এখন শোনা যাচ্ছে শাকিব খানের সাথে নাকি কোলাবোরেট করবেন। এবার শাকিব খান কিন্তু বাংলাদেশের অন্যতম বড় মেগাস্টার, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো এই বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো যে দেবদা জিৎদার সাথে কোলাবোরেট হলো না, তারা করলেন না, মানে কোয়েল মল্লিক যে মানে এই তিনজনের জুটি যদি বলো, তাহলে আমি তো শাকিব খানের সাথে কোয়েল মল্লিককে কোনো দিন দেখিনি, তাই আমি জানি না এই জুটিটা কেমনভাবে দাঁড়াবে। কিন্তু খুব সাকসেসফুলি জিকো জুটি, এই জুটিটা কিন্তু ব্যাপক একটা জুটি। মানে জিকো জুটিকে যদি তুমি দেখতে যাও, মানে জিৎ কোয়েল জুটি, যারা যেভাবেই বড় পর্দায় দেখেছে না কেন, আমি নিজে দেবদার ভক্ত হয়ে বলছি, জিকো জুটিকে সব থেকে ভালো লাগে বড় পর্দায় দেখতে, সব থেকে সুন্দর লাগে এবং মানে বিউটিফুল লাগে একদম, মানে অসাধারণ এদের কেমিস্ট্রি। তাই জিৎদার সাথে কোলাবরেট করা কোয়েল মল্লিকের সবার আগে উচিত ছিল, সেটা সে করলো না, সে শাকিব খানের সাথে কোলাবরেট করলো। আমরা জানি না এখন অবধি সে কোলাবরেট করলো কি না, কিন্তু এই আপডেটটা তো উঠে এসছে, তার ভিত্তিতেই আমার এই ভিডিওটা। মানে এটা উড়ো খবর হতে পারে, এটা ফেক খবর হতে পারে, যা খুশি হতে পারে, বাট আমার এই ভিডিওটা সেই ভিত্তিতে। এবার দেবদার সাথে কোয়েল মল্লিকের জুটি নিয়ে তো আর কিছু বলারই নেই, খুনসুটিপনা একদম একটা দারুণ জুটি, এটা একটা হয় না যে একটা দুর্দান্ত একটা জুটি, এবং তার একটা ম্যাচিওর দিকও কিন্তু আমরা দেখেছিলাম ককপিট ছবিটাতে। তো দেবদার সাথে জুটিটা মানে কোয়েল মল্লিকের as more of a bubbly জুটি, দারুণ একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে, এবং সেটা হিট জুটি আর কি। মূলত দেব কোয়েল জুটি সেরকমভাবে বোধহয় ফ্লপই দেয়নি, দেবদার কেরিয়ারে আসলে খুব একটা ফ্লপ নেই। তো দেবদা এমনই একজন বক্স অফিস কিং আর কি। তোমাদের ওখানে শাকিব খান থাকলে আমাদের এখানে দেবদা আছে, আমি বারবার বলি না, তো এরকমই আর কি ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়েও তার জুটিটাও একটা হিউজ ইয়ে জুটি, কিন্তু এই জুটিগুলোর সাথে জুটি না বেঁধে মানে শাকিব খানের সাথে জুটি বাঁধছেন তাণ্ডবে, এটা কি সত্যিই পসিবল? দেখো, কোয়েল মল্লিক এমন একটা নাম, এই নামটাকে নিয়ে আমরা আলোচনা করলে বুঝতে পারবো তিনি কিন্তু খুব একটা ছবি করেন না, মানে এখন খুব বেছে বেছে ছবি করেন এবং খুব ভালো চরিত্র, খুব ভালো গল্প, এই দুটো জিনিসের ওপরে উনি ফোকাস করেন। তো গল্পটা মারাত্মক হতে হবে এবং চরিত্রটাও মারাত্মক হতে হবে। দেখো, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে রায়হান রাফি, এই তোমার এদিকে সুরিন্দর ফিল্মসের কর্ণধার তোমার নিসপাল সিং রানে এবং শ্রীকান্ত মোহতা, এই তিনজনকে আমরা একটা ফ্রেমে দেখতে পেয়েছি। তো এই একটা ফ্রেমে দেখতে পাওয়ার একটা বড় কিছু তো একটা ঘটছে আর কি। এবং কোয়েলদির যত ছবি হয় সব ছবিতে কিন্তু মানে রানেদা ইয়ে করে, মানে কো প্রডিউস হোক বা প্রডিউস হোক যাই হোক সেগুলো করে। তো আমি যথেষ্ট ডাউটফুল যে আদৌ কোয়েলদি আছে কি না। যদি না থাকে, ঠিক আছে, যদি না থাকে তাহলে তো আলাদা ব্যাপার, যদি থাকে তাহলে তিনি আমাদের এপার বাংলার এত বড় বড় সুপারস্টারদের সাথে কোলাবরেট না করে হঠাৎ করে কেন শাকিব খানের সাথে কোলাবরেট করলেন, তার একমাত্র রিজন হতে পারে যে আমাদের এখান থেকে যে সমস্ত সব গল্প ইয়েকে দেওয়া হচ্ছে, কোয়েল মল্লিককে দেওয়া হচ্ছে, সেই গল্পেতে হয়তো ওনার চরিত্রটা ফ্লেশড আউট হচ্ছে না, বেস্ট চরিত্রটা পাওয়া যাচ্ছে না। কারণ উনি একটা কথা বলেছিলেন, কমার্শিয়াল ছবি উনি আর করবেন না সেই লেভেলে, মানে সেই যে হয় না যে হিরোগিরির মতন কমার্শিয়াল ছবি বা মানে বেশ করেছি প্রেম করেছি মতন কমার্শিয়াল ছবি, কারণ এইগুলো উনি এত ধরনের করেছেন। কোয়েল মল্লিক তো অনেক পুরনো অ্যাক্ট্রেস এবং উনি টলি কুইন বলা হয় ওনাকে। স্বাভাবিক উনি একটা সুপারস্টার অভিনেত্রী বললেও কম বলা হবে, ঠিক আছে, কারণ উনি একার ঘাড়ে এখন সিনেমাটা এনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। তো এরকম একটা অভিনেত্রী, তার আর কিছু পাওয়ার নেই, ঠিক আছে, এবং তার আর মানে আলাদা করে নতুন কিছু করার নেই এই চরিত্রগুলোর ভিতরে। কারণ একটা সাইড হিরোইন যেটা এখন ইধিকা করছে, বা অ্যাকচুয়ালি হিরোইন যেটা, হিরোইন সুলভ জিনিসপত্র কোয়েল মল্লিক এত করেছেন, এত করেছেন এবং এত ভেরিয়েশনের সঙ্গে করেছেন যে ওর আর সত্যি আর নতুন করে পাওয়ার কিছু নেই। তাই জন্যে সে কিন্তু অলরেডি বলেই দিয়েছিল এটা একটা ইন্টারভিউতে, আমাদের এখানকার ইন্টারভিউতে, যে সে যদি আবার কমার্শিয়াল ছবি করে তাহলে তার চরিত্রটার ভিতরে একটা এমন কিছু স্পার্ক থাকতে হবে, এমন কিছু থাকতে হবে যাতে সেই চরিত্রটা আলাদা করা যায় আর কি। তো দেখা যাক সেটা তাণ্ডবের ভিতরে আছে কি না। দেখো, নো ডাউট আছে, রাফি আছে, মানে একটা ভালো গল্প, ভালো কিছু হতে পারে, কিন্তু সেটা সব থেকে বেস্ট যে কারণে কোয়েল মল্লিককে রাজি করাতে পেরেছে। এবার ফাইনালি মানে আজকে যদি এটা দেখা যায় যে ফাইনালি তাণ্ডব আসতে তো আর বেশি দিন নেই, 1-1.5 মাস, 2 মাস, 2 মাসের ভিতরে আমরা সবই জানতে পেরে যাবো, কারণ এটা এপ্রিল মাসের 10 তারিখ, অলমোস্ট 11 তারিখ চলছে। তো এরকমভাবে যদি দেখতে চাই তাহলে মানে মে মাসটা বাদ দিয়ে আমি জুন মাসের ভিতরেই তো আমরা ছবিটা রিলিজ হতে দেখবো। জুন মাসের 6 তারিখে বোধহয় ঈদুল আযহা রয়েছে, তো সেই সময় আমরা ছবিটা রিলিজ হতে দেখবো। তো তখনই আমরা বুঝে যাবো যে কে আছে কে নেই। তো কোয়েল মল্লিক যদি না থাকে তার মানে এটা কিন্তু ভেবে নেওয়ার কারণ নেই যে ছবির গল্পে কোনো প্রবলেম আছে। ছবির গল্প ভালোই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোয়েল মল্লিক কিন্তু নিজের চরিত্র অ্যাট the same time ইয়ে, এবং এক্ষেত্রে করতে গেলে কিন্তু আবার একটা চাপ আছে তাণ্ডবের ক্ষেত্রে। এটা আলোচনা করছি এই কারণেই, কারণ শাকিব খান কিন্তু শাকিব খানময় ছবি করেন, মানে the biggest megastar Bangladesh, তো তার মানে হিরোইজমকে মাথায় রেখেই ছবিগুলো করা হয়। তো সেখানে অন্য চরিত্রের গুরুত্বটা একটু কম থাকে, ঠিক আছে। কিন্তু মিমি চক্রবর্তীর চরিত্রটার একটা বেসিক গুরুত্ব ছিল তুফানের ভিতরে, কিন্তু ওইটুকু থাকলে কিন্তু কোয়েল মল্লিক করবেন না। কোয়েল মল্লিককে কিন্তু আরও আরও গুরুত্বপূর্ণ একটা চরিত্র দিতে হবে, আরও জটিল একটা চরিত্র দিতে হবে, তবেই কোয়েল মল্লিক হয়তো করতে রাজি হতে পারেন। এবং একটা প্রচণ্ড স্ক্রিন অন টাইম, মানে টু হিরো ফিল্ম বোঝো, two hero film যেরকম তৈরি করতে গেলে একটা চাপ হয়, ঠিক সিমিলারলি কোয়েল মল্লিক এবং শাকিব খানকে নিয়ে ছবি করতে গেলে সেম চাপটা, কারণ শাকিব খানকেও তোমাকে স্পেস দিতে হবে, সেম স্পেসটা কোয়েল মল্লিককে দিতে হবে, কারণ ও একটা ইটসেলফ আ সুপারস্টার। তো এই জন্যে কোয়েল মল্লিককে নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায় যে কোনো ছবিতে। ইধিকার মতন কিন্তু যেখানে সেখানে তুমি দিতে পারবে না যে ঠিক আছে ইধিকা একটা বাবলি ক্যারেক্টার, একটা মিষ্টি ক্যারেক্টার, বা ইধিকাকে একটা অভিনয় করার স্কোপ দিয়ে দিলাম যেরকম বরবাদে আছে, তো সেরকম সেইটুকু দিলেই কিন্তু কোয়েল মল্লিক রাজি হবেন না, কারণ কোয়েল মল্লিক অনেকটা অনেক স্টেজ পেরিয়ে এসেছেন না, উনি অনেকটা বড় অভিনেত্রী। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এখানে এত ছবি হলো, দেবদা, করলেন, Jeet করলেন, সেই ছবিতে আমরা দেখতে পেলাম না কোয়েল মল্লিককে। তো বোঝাই যাচ্ছে যে মানে গল্প যদি সত্যিই তাণ্ডবে কোয়েল মল্লিক থাকে তাহলে এমনই তার চরিত্রটা হবে যেটা দেখে হয়তো আমাদের ছিটকে যেতে হবে। আর যদি না থাকেন কোয়েল মল্লিক তাহলে এইটুকু বুঝে নিও যে ওই মানে কোয়েল মল্লিক চরিত্রটার জন্য হয়তো রাজি হননি, কিন্তু গল্পটা ভালো হতে পারে তাণ্ডবের ক্ষেত্রে। এবার আমি পার্সোনালি যদি আমাকে বলো, আমি শাকিব কোয়েল জুটিটা, এই জুটিটাকে না আমি দেখতে চাই, আমি প্রচণ্ডভাবে দেখতে চাই। আমি শাকিব শ্রাবন্তী জুটিটাকে দেখতে চাই, শাকিব কোয়েল জুটিটাকে দেখতে চাই, আর সবথেকে বেশি আমি দেখতে চাই জিকো জুটিকে। জিকো জুটি আমার সবথেকে প্রিয় জুটি, মানে আমি দেবদার ফ্যান হয়েও বারবার এই কথাটা বলছি, দেব কোয়েল জুটি অসাধারণ একটা জুটি, এটাকেও আমি দেখতে চাই। কিন্তু জিকো জুটির ভিতরে যে মজাটা রয়েছে না, যে স্পার্কটা রয়েছে না, সেটা যে কোনো মানে সেটা যদি একদম খুব ম্যাচিওর দিকেও যেতে চাও, সেটা যদি একটা মজার দিকেও যেতে চাও, সব দিকে ওরা এক্সপ্লোর করেছে জিকো জুটি। তো ওই জুটিটা না একটা নেক্সট লেভেলের ভালো জুটি আর কি বলা যেতে পারে। তবে এই সব কিছুকে ফেলে কোয়েল মল্লিক আবারও কমার্শিয়াল ছবিতে কামব্যাক করছেন বা বড় সুপারস্টারের সাথে কাজ করছেন, সেটা শাকিব খানের সাথে, এটা রীতিমতো শকিং মোমেন্ট যে কোনো কারোর জন্য, শুধু বাংলাদেশের অভিনেতা সরি অভিনেতা বলছি, বাংলাদেশের অডিয়েন্সের জন্য তাই নয়, আমাদের জন্য ইটসেলফ আ শকিং মোমেন্ট যে এটা কী করে পসিবল। মানে এটা আমরা এখনও এটাই ভাবছি। ইভেন কি আমাদের এখানকার যত মানুষজন আছে তুমি তাদেরকে জিজ্ঞেস করো, সবাই এটাই ভাববে যে এটা কী করে পসিবল, কোয়েল মল্লিক কী করে করতে পারে, মানে কোয়েল মল্লিক তো করেনি না, এই জিনিসটার কারণেই হচ্ছে। তো গল্পে যদি মারাত্মক দম থাকে, যেটা রায়হান রাফি করতে পারবেন বলে আমার ধারণা, এবং যদি চরিত্রটা এতটাই ডিফারেন্ট হয়, এতটাই ইয়ে হয় যেটা কোয়েল মল্লিক নিজের জীবনে এতদিন ধরে করেনি, এবং বারবার বলে রাখি তার মানে এই নয় যে কোয়েল মল্লিক কাটাকাটি মারামারি করছেন বা খুব একটা সেক্সি ক্যারেক্টার এরকম ধরনের জিনিসপত্র দিলে হবে না, কারণ কোয়েল মল্লিক কিন্তু আবার ফ্যামিলি অডিয়েন্সের কথাও মাথায় রাখেন, এবং কোয়েল মল্লিক তার টলি কুইন, তাই ওনার জীবনে কিন্তু উনি কোনো রকম কোনো বোল্ড দৃশ্য করেননি এবং উনি কিন্তু কোনো রকম কোনো ওই ব্যাপারটা রাখেন না, ঠিক আছে। ওনার একটা ফ্যামিলি অডিয়েন্স আছে, উনি সেটা মাথায় রেখেই ছবি করেন, কিন্তু অনেক চাপ আছে কোয়েল মল্লিককে নেওয়া, ওই জন্যই বলছি মানে কোয়েল মল্লিক কিন্তু অত ইজি ব্যাপার না। কোয়েল মল্লিককে তুমি ব্রুটাল দৃশ্যও দিতে পারবে না, কোয়েল মল্লিককে তুমি সেক্সিভাবে প্রেজেন্টও করতে পারবে না, কারণ ওটা স্বস্তিকা নয়। কোয়েল মল্লিককে তোমাকে টলি কুইনভাবেই প্রেজেন্ট করতে হবে এবং শাকিব খানকেও the biggest megastar of Bangladesh হিসেবে প্রেজেন্ট করতে হবে। তো রায়হান রাফির জন্য হিউজ চাপ যদি কোয়েল মল্লিক হয়, তো জয়া আহসান হোক বা অন্য কেউ হোক, বা সেটা কী বলবো মানে সৌমিতৃষা হলে তো কোনো ব্যাপারই না, মানে আমার মনে হয় সে যে কোনো চরিত্রের সাথে লুফে নেবে। এরকম শাকিব খানের সাথে কাজ করা তো তার জন্য একটা হিউজ পাওনা, তাই না? এবং ইধিকা হলেও সেটা, এবং ইধিকার ক্ষেত্রে আবার চাপ আছে। ইধিকা কিন্তু মানে এখন অলরেডি রঘু ডাকাতে শুটিং করছে, মানে দেবদার রঘু ডাকাতে, তাই উনি কিন্তু অন্য কোনো ছবিতে পার্ট হতে পারবেন না ইধিকা। তাই রঘু ডাকাত আমি কালকে বলেছিলাম, তারপরে দেখলাম যে না ইধিকার তো মানে যেরকমভাবে মানে এটা খবরটা রটেছে, বাজে খবর রটেছে, ভুল খবর রটেছে, কারণ অলরেডি রঘু ডাকাতের শুটিং চলছে, তো সেটাকে ইয়ে করে তো আর মানে অন্যদিকে যেতে পারবে না। আমি শুধু ইধিকার কথা ভাবি, ইধিকার চারিদিকে ইধিকা, বরবাদে ইধিকা, আবার আমরা যখন রঘু ডাকাতের খবর করি তখন সেখানেও ইধিকা। যাই হোক, তো এই ছিল আলোচনা, আমার বক্তব্য।
যে টলি কুইনকে নেওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার আর কি। এবং এটা যদি সত্যি হয়ে যায়, আমি চাই শাকিব কোয়েল জুটিটা একসাথে আসুক, কিন্তু এটা করা কিন্তু খুব ডিফিকাল্ট, খুব শক্ত ব্যাপার। যদি সত্যি সত্যি হয়ে যায় বিশাল বড় একটা স্পার্ক হবে, বিশাল বড় একটা ধামাকা হবে, এবং তার সঙ্গে চারটে সুপারস্টার থাকবে শোনা যাচ্ছে, মানে চারটে স্টার থাকবে আর কি সো কল্ড। তো এটাও একটা ব্যাপার। তো ইটসেলফ মানে তাণ্ডব না শুধু কাস্টিংয়েই বড়, মানে তাণ্ডবের যদি মানে বাজেট যদি বড় নাও হয় বরবাদের তুলনায়, কাস্টিংই এমন আছে যে কাস্টিং গ্রাউন্ডেই বড় তাণ্ডব সিনেমাটা ইটসেলফ। অত বড় বড় কাস্টিং থাকলে এবং একটু যদি ভালো অ্যাকশন ইত্যাদি থেকে যায়, যেটা রাফি রাখতে পারেনি তুফানে, সেটা যদি রাখে এক্ষেত্রে দারুণ কিছু হবে কিন্তু, আমার তো তাই মনে হয়। দেখা যাক, তোমাদের কি মনে হয় যে মানে জিকো জুটি, আমি চাই জিকো জুটি সবার আগে আসুক, তারপরে দেব কোয়েল জুটি, দেন বাকি তো আছেই। বাট শাকিব খানের সাথে কোয়েল মল্লিকের এই কেমিস্ট্রিটা, এটা পুরো নিউ বর্ন বেবির মতন, একদম আমরা জানি না যে কী হবে। তো এইটা কীরকমভাবে দেখায়, আদৌ আসে কি না এবং আদৌ এই খবরটার কতটা সত্যতা আছে সেটাও দেখতে হবে। এবং সেই মানে তার মানে তাণ্ডবের গল্প এত ভালো যে কোয়েল মল্লিক মানে আমাদের এখানকার বড় বড় সুপারস্টার স্টারদের অবশ্য অ্যাপ্রোচও করেননি তারা, তারা যে ধরনের ছবি করছেন এখন, মানে দেবদা বা জিদ্দা, তাতে একটা ইয়াং লেডিই দরকার, ঠিক আছে? মানে আমরা যদি জিৎদার রাবণ ধরে নিই, সেখানে লহমাকেই দরকার, বা জিৎদার চেঙ্গিস ধরে নিই, সেখানে একটা মানে ইয়াং ইয়ে, এবং সেখানে হিরোইনের কিছু করার নেই, সেই চরিত্রটা কোয়েল মল্লিক কখনো করবে না, মানে চেঙ্গিজের কথা বলছি স্পেশালি। তো বুমেরাঙের ক্ষেত্রে রুক্মিণীর মতন একটা টেক স্যাভি এরকম একটা ব্যাপার স্যাপার কিছু হলেই ভালো হয়। তো এরকম জিনিসপত্র দরকার, ঠিক আছে? সেইগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হয়, তাই না? এবং যদি তুমি দেখো ইয়ের ক্ষেত্রে, দেবদার ক্ষেত্রেও কিশোরী হিসেবে তো মানে কোয়েল মল্লিক ইজ মানে একেবারেই ইয়ে নয়, অ্যাপ্রোপ্রিয়েট নয়, সেখানে ইধিকার মতন কাউকেই দরকার। তো এটা খাদানের কথা বলছি আর কি। তো এইভাবেই আর কি, মানে তারা যে এমন করছেন এমনটাও নয়। দেখা যাক, আমি খুব লুকিং ফরওয়ার্ড যে এই ব্যাপারটা কেমনভাবে হয় আর কি। কোয়েল মল্লিক শাকিব খান আদপেও আসেন কিনা, এবং যদি আসেন তাহলে এইটুকু জেনে রেখো যে তাণ্ডবের গল্পে আর সিনেমার মানে শুধু মানে টু সুপারস্টার, মানে দুজন সুপারস্টার একসাথে আসছেন বলে তাণ্ডব ছবিটা ব্লকবাস্টার হয়ে যাবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয় এবং হওয়ার চান্স প্রবল। তার কারণই হচ্ছে কোয়েল মল্লিক মানে যা তা স্ক্রিপ্টে তো রাজি হনই না, এবং কোয়েল মল্লিকের নিজের চরিত্রটাও ইটসেলফ এতটাই পপুলার হতে হবে, মানে এতটাই স্ট্রং হতে হবে যে মানে তার সাথে যেন শাকিব খানের সাথে সমতুল্য থাকে। যদি না থাকে তাহলে কিন্তু কোয়েল মল্লিক করবেন না, এবং করেননি এতদিন ধরে কমার্শিয়াল ছবি কোয়েল মল্লিক। অনেক ব্যাপার আছে, মানে অনেক ঝামেলা আছে, এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলে যাওয়া যায়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই যে নায়িকা বিভ্রাট নিয়ে তাণ্ডবের, জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।